আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যে যেখানে বসে Silk Center Sharees Silk Center Sharees by Heaven O S D Impex and লাইফস্টাইলের আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে এখন কিছু পিওর তসর নকশীকাঁথার শাড়ি দেখাবো। একদম অরিজিনাল সিল্ক মার্ক করা আছে, দেখেন একদম অরিজিনাল সিল্ক মার্ক করা, খুবই সুন্দর চমৎকার নকশিকাঁথা অল ওভার কাজের। এ হলো শাড়িগুলি, প্রতিটা শাড়ির প্রাইস আসবে আঠারো হাজার পাঁচশো টাকা করে, eighteen thousand five hundred shaded করা আছে। আমি কারণ আগে দামটা বলে দিলাম, অনেকে প্রাইস হাইড করে রেখেছো, আমি আর হাইড করে রাখতে চাচ্ছিলাম না প্রাইসটা। এটা হলো, এই দেখেন ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসের পিঠের কাজটা, আর ওটা আসবে দুই হাতায় কাজ। এই যে ব্লাউজ পিসের দুই হাতায় কাজ। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নাম্বারে WhatsApp করে দিলেই হবে। এ হলো পুরো কাজটা, আমি কাজটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ক্লজ মোটিভ কাপ, একদম পুরো হ্যান্ড অ্যান্ড নকশিকাঁথার কাজ, পিওর সিল্ক মার্ক করা তো আমি আগে দেখিয়ে দিয়েছি, অল ওভার কাজের মধ্যে। সো যে যে আপুরা নাকি এই শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ একটি স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর আমাদের যারা নাকি সরাসরি এসে নিতে চান, আমাদের শপ লোকেশন তিপ্পান্ন ধানমন্ডি হকার্স মার্কেট, পাঁচ মিরপুর রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের হোলসেল শোরুম বিয়াল্লিশ নুরানী মার্কেট, চতুর্থ তলা এক এলিফেন্ট রোড, ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে। ফোন নাম্বার এবং WhatsApp number zero one seven eight five seven nine triple six seven. আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপুরা এখন যে শাড়িটা দেখছেন মাস্টার্ড এবং অফ হোয়াইট গোল্ডেন কম্বিনেশনের মধ্যে, এখানে সিল্ক মার্ক করা আছে। সিল্ক মার্কটা আমি দেখিয়ে দিচ্ছি। শাড়িটা কিন্তু পুরো নকশিকাঁথার শাড়ি, পিওর সিল্কের উপরে মার্ক, সিল্ক মার্কেট। এ হলো শাড়িটার স্টাইল, দেখেন খুবই সুন্দর চমৎকারভাবে শাড়িটা করা আছে। ব্লাউজ পিসের এটা আসবে ব্লাউজ পিসের পিঠের কাজটা, এই যে ব্লাউজ পিসের পিঠের কাজ। আর এটা আসবে হলো দুই হাতায়, এই যে হাতার মধ্যে এই ধরনের কাজ পেয়ে যাবেন। আর পুরো শাড়িতে আসবে এই ধরনের পাড়ের ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর চমৎকার পাড়টা হাইলাইট করা আছে। আর এটা হলো আপনার ট্রায়াঙ্গেল, সরি এটা হলো আপনার অ্যাঙ্গেল ডিজাইন করা আছে। খুবই সুন্দর চমৎকার অল ওভার কাজের শাড়িটা। আমি কাজটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। পিওর নকশীকাঁথা শাড়ি, প্রাইস আসবে আঠারো হাজার পাঁচশো টাকা। এ হলো আঁচলের দিক থেকে একদম অল ওভার কাজ, প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে WhatsApp করে দিলেই হবে। আর যে আপুরা শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
আপুরা এখন যে শাড়িটা দেখছেন সেটা হলো অ্যাশ এবং গোল্ডেনের কম্বিনেশনে। এ দেখেন সিল্ক মার্ক করা আছে পিওর তসর সিল্কের উপরে নকশি কাঁথার শাড়ি। এ হলো আমি আঁচলটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এ হলো আঁচলের ডিজাইন, পুরো শাড়ি এই আঁচলটা, আর পুরো শাড়িটা আসবে এই ধরনের কাজ করা। এই দেখেন কত সুন্দর চমৎকার কাজ করা আছে, পিওর হাতের একদম সিল্ক মার্ক করা নকশি কাঁথার শাড়ি। এই ধরনের শাড়ি সাধারণত বাংলাদেশে অ্যাভেলেবেল আসে না। আমি এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। এ হলো ব্লাউজ পিস, দেখেন এটার ব্লাউজ পিসটা আবার একটু ডিফারেন্ট, জাস্ট অনলি বর্ডার করা আছে ব্লাউজ পিসটা। আর এই হলো শাড়ির পুরো ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনে করা আছে। Silk tussar silk original silk mark করা তসর নকশি কাঁথার শাড়ি। প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে WhatsApp করে দিলে দিলেই হবে। আর যারা ভিডিও না দেখে দাম জিজ্ঞাসা করবেন, আমি সরি, আনফর্চুনেটলি আমি তাদের সেই অ্যান্সারটা দেবো না। প্রাইস আমি যেহেতু ভিডিওতে বলে দিচ্ছি, প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন। আপুরা এখন যে যে পিওর নকশি কাঁথার শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার। আমি একটু কম্বিনেশনটা দেখিয়ে দিই। দেখেন আঁচলের ডিজাইন, এগুলি কিন্তু পিওর সিল্ক মার্ক করা। এই দেখেন সিল্ক মার্ক টা দেওয়াই আছে। সো এ হলো আঁচলটা। আমি আঁচলটা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর মাল্টি সুতোয় অল ওভার কাজের নকশি কাঁথার শাড়ি। এ হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডিতে আসবে এই ধরনের কাজ। এ দেখেন বডিটা, এটা আসবে হলো আপনার গোল্ডেন এবং কালারটা হলো তসর সিল্ক কালার এবং সেই সাথে হলো পেঁয়াজ, জাম বেগুনি পেঁয়াজ কালারের মধ্যে এ হলো শাড়িটা। দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। এই ধরনের শাড়ি ব্লাউজ পিসটা, এটার আবার ব্লাউজ পিসটা একটু সিম্পল করেছে। এই হলো ব্লাউজ পিস, কারণ এক একটা শাড়ির এক এক ধরনের ব্লাউজ পিসের ডিজাইন করে। আর এই হলো পুরো শাড়িটা। আমি শাড়িটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর চমৎকার এই শাড়িটা। এটারও প্রাইস আসবে আঠারো হাজার পাঁচশো টাকা, এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে WhatsApp করে দিলেই হবে। আর চার আপনারা ইনবক্স করে দিলে হবে স্ক্রিনশট নিয়ে। সো আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপুরা দেখেন কত সুন্দর চমৎকার একটা পেস্ট কালারের সাথে তসর কালারের পিওর সিল্কের নকশি কাঁথার শাড়ি। এ দেখেন আমি আঁচলটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা অরিজিনাল সিল্ক মার্ক করা, সিল্ক মার্কটা আপনারা দেখে নেন। এ হলো আঁচলের ডিজাইনটা। আমি আঁচলের ডিজাইনটা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। মাল্টি সুতার তৈরি হাতের পিওর নকশি কাঁথার sari, original hundred percent silk mark করা পিওর সিল্কের উপরে। আমি আঁচলটা একটু ভালো করে দেখিয়ে দিই, দেখেন আপনার দূর থেকে আগে একটু বুঝেন, তারপরে আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এ হলো আঁচলের ডিজাইনটা।
আর যে আপুরা নাকি হোলসেল, আপুরা ভাইয়ারা যারাই আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one seven eight five seven nine triple six seven. আমরা কিন্তু ইউজুয়ালি হোলসেল করি। আমাদের কাছে হিউজ পরিমাণ নকশি কাঁথা আছে, নকশি কাঁথা না যে কোনো ধরনের ট্রেডিশনাল শাড়ি। সো দেখেন কত সুন্দর কাজের শাড়িটা। আমি এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই হলো ব্লাউজ, এটার ব্লাউজ পিসটা আসবে সিম্পল। এই হলো ব্লাউজ পিসটা, বডি আসবে এটা। কাজটা দেখেন কত সুন্দর চমৎকার একটা কাজের, আমি কাজটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এটাই আমার আজকের ভিডিও শেষ শাড়ি। সো আর কারণ এগুলি দেখালে অনেক শাড়ি দেখানো যাবে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা এতক্ষণ কেউ ধৈর্য ধরে দেখবেন না। সো আমি বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। বিদায় নেওয়ার আগে সবাইকে আবারও ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।